আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। আল্লাহ, কি সুন্দর একটা কালার! ও ওয়াও, একদম হচ্ছে একটা গোল্ডেন, বেস গোল্ডেন বলতে পারি। খুব সুন্দর একটা বেস গোল্ডেনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা বেস গোল্ডেনের মাঝে। অ্যান্ড এই যাচ্ছে বিউটিফুল আঁচল। অ্যান্ড এটার কান্দিটা থাকবে খুব সুন্দর একটা মেজেন্টা কালার করে দিয়েছে। হ্যাঁ, নাইস একটা মেজেন্টার মধ্যে আছে। আঁচলটা দেখেন, কপার থাকবে, সিলভার থাকবে, গোল্ডেন। আর আমার কাছে মনে হয় জামদানি আমি প্রত্যেকটা শাড়ি একবার একবার কেন, মানে এটা বারবার পরতে পারবো, ঠিক আছে, এটা বারবার পরতে পারবো। এই যাচ্ছে হচ্ছে আপনার ফুল বডি ডিজাইনটা। এটা কান্দিটা হচ্ছে আপনার magenta colour, copper, golden and silver colour combination, জারি সুতোর কাজের মধ্যে আছে। হ্যাঁ, অল ওভার জারি সুতোর কাজের মধ্যে আছে। Just look at this beautiful sari, কি সুন্দর লাগছে এটা, ঠিক না? অ্যান্ড এই আসবে আপনার ব্লাউজ পিস। এটা কিন্তু খুবই ব্রাইট একটা কালার, মানে এটা ধরলে আপনার স্কিন টোন অটোমেটিকলি ব্রাইট হয়ে যাবে, এত ব্রাইট একটা কালারের মধ্যে আছে। প্রাইস যাবে এটার 23,500 টাকা।
20,000।
হ্যাঁ।